তো দেখো বন্ধুরা, মণি মণি ছাগল নিয়ে যাচ্ছে মাঠে ছাগল বান্ধার জন্যে। যাও, আটো আটো চলো। মণি ছাগল বান্ধার জন্য মাঠে যাচ্ছে। মণি আর মণি দু ওরা চলছে ছাগল দুটা নিয়ে মাঠের দিকে। আস্তে আস্তে যাও, আস্তে আস্তে, হ্যাঁ টান দাও। তো দেখো বন্ধুরা, ওরে বাবা, ছাড়ি দে ছাড়ি দে, থাক আস্তে আস্তে ধরো। দেখো বন্ধুরা, মণি ছাগল নিয়ে যাচ্ছে, ছাগলে পাতা খাতেছে। থাক আস্তে আস্তে নিয়ে চলো, আস্তে আস্তে, এটি ধরে নিয়ে চলো। হ্যাঁ তো ওইটা ধরো, হ্যাঁ হ্যাঁ তো ওইটা ওইটা ধরে নিলে ওইটা চলে যাবে না। হ্যাঁ ওইটা ওই যে কোনাতে নিয়ে চলো। হ্যাঁ হ্যাঁ ওইটা ধরে নিয়ে গেলে ওইটাও যাবে না। হ্যাঁ না, এই যে এইটা, এই পাশেরটা, এই পাশেরটা, হ্যাঁ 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 হ্যাঁ
যাই হোক, আজকে না কিন্তু সব কিছু খুলে নিয়ে
হ্যাঁ হ্যাঁ চলো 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 চলো, ছাগল নিয়ে চলো।
চকলেট খাও।
দুইজনে দুইটা ছাগল নিয়ে যাচ্ছে। হ্যাঁ এটা নিয়ে এসো, নিয়ে এসো, ওটা ধরে নিয়ে এসো, কিচ্ছু কবি না। হ্যাঁ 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 আচ্ছা। ওরে বাবা, হ্যাঁ
আমার দেখ মা আইছে, মা আইছে, মা কোথা দিকে গেছি বলে, ও দেখ কোথা দিকে গেছি বলে গেছে মা।
কি করো তোমার ছাগলের খুঁটে কাটা? তোমাদের খুঁটে কাটা হয়ে গেছে? বাবা, ছাগল বাঁধা হয়ে গেছে। আচ্ছা হয়েছে, ওটা গাড়া, তুমি এখন ওইটা গাড়ো, ওইটা গাড়ো, ওইটা গাড়ো, ওইটার খুঁটে গাড়ো, চলে যাবে না ওই ওইটার, ওই যে ওইটার গাড়ো।
আমি আমি করবো।
হ্যাঁ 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 গাড়ো গাড়ো গাড়ো, ওই তো, হ্যাঁ হ্যাঁ। দেখছো বন্ধুরা, মনে আজকে ছাগল বেঁধে দিল, একটু কাজের হয়ে গেছে। থাক, ওটা ওটা ধর, ওটা ধরে না, ওটা ভেঙে গেছে তো তাই।
এটা ভাঙ্গে গেছে, আর সবাই পাড়াতে পারে।
হ্যাঁ আজকে হচ্ছে আমার ভাই হচ্ছে নীরব বড়ই পাড়তেছে। এটা হচ্ছে আপেল কুল বড়ই। দেখো কি পরিমাণ ধরেছে, বাবারে বাবা, অনেকটাই বেশি আকারে ধরেছে। দেখো পাতা আর বড়ই সমানভাবে আছে।
আবার তো শিখতেছে এর পকেটে ভর্তি।
বড়ই কি পাকছে ভাই?
হ্যাঁ হ্যাঁ হুম,
হ্যাঁ পাকছে, দেখাও তো।
এই যে
হুম, ও তাই, মিষ্টি আছে বড়ই?
এই যে। হ্যাঁ
তাই অনেক টেস্টি।
হ্যাঁ,
হুম,
বন্ধুরা
বুনু বড়ই খাইছো? তাই? ওরে বাবা, আরো খাবা? তাই?
ওদের ওদের ধরো তো।
ওরে ধরবো? আমি তো পারি না, তুমি তো পারো, আমি তো পারি না।
দাও আমি নিচে করে দেখাই, আমি নিচে করে দেখি। ওই ওই দিক দিয়ে পারো, ওই দিক দিয়ে পারো, ওই দিক দিয়ে পারো, আমি নিচে করে ধরছি।
হুম,
ওই ওই দিক দিয়ে পারো, ওই দিক দিয়ে,
ওরে বাবা, ওরে বাবা, বড়ই খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে।
এখান থেকে পারো, এই যেখান থেকে।
পারো পারো, পেরে খাও, পেরে খাও। ওই দেখো।
আমি উপর থেকে পাচ্ছি, উপর থেকে পাচ্ছি।
বন্ধুরা, আ বন্ধুরা,
হুম, বন্ধুকারে বড়ই একটা দিয়ে দেওয়া দেখাই দাও তো।
এই তো বলছি,
তাই?
এই যে এই যে এই যে এটা নিয়ে দেখাও।
যে বন্ধুরা কি
হুম, বড় হই না বন্ধুরা, একটু বড়ই।
আগে রাটিটা হাওয়াই দাও, আগে রাটিটা।
আচ্ছা চলো, তুমি পাতা দিয়ে কি করছো?
ছাগল খাবো
ছাগলটা দেবা? আচ্ছা ঠিক আছে দাও, এই যেগুলো নিয়ে দিও,
না, এটাই দিব,
একটাই দেবা।
আর এটা ওই দিয়ে দিব। তাহলে আমার এটা এটা
হুম। বন্ধুরা দেখতে পাচ্ছ তো, মনীষ তার ছাগলকে খাবার খাওয়ানোর জন্য আম পাতা নিয়ে যাচ্ছে। দেখো মনি এখন কাজের হয়ে গেছে। দাও দাও, ওটাই এটাই দিয়ে, ওটাও দিয়ে দাও, ওটাও দিয়ে দাও, ওটাও দিয়ে, এটা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। ও খাক, ও খাক, তুমি ওই যে আর একটা আছে ওই বড়টা দাও, দাও বলছি, দাও বাবা। অনিরুদ্ধ ওইটা এনে দে তো, ওই যে আম গাছের।
আমি আমি নিব, আমি
আচ্ছা ঠিক আছে, দেখ। দেখো বন্ধুরা মনি, হ্যাঁ হ্যাঁ দুটোই নিয়ে আসো,
বড়টা নাকি
ওদি তোমার আইডির নাম কি?
দাঁড়া উঠে নিয়ে আসো, নিয়ে আসো অনিরুদ্ধ, নিয়ে আসো।
এটা না ই শর্ট ভিডিও বানাবা। হ্যাঁ ওই সব বলবো।
হুম দাও।
এই, এটা তো। দাঁড়া।